আসসালামু আলাইকুম। আমি IBRAHIM RASEL। আশা করি যে যেখানে আছেন সুস্থ আছেন এবং নিরাপদ আছেন। আমার ফেসবুক পেজে যারা ফলোয়ার তাদের জন্য আজকের এই ভিডিওটি। আজকে আমি দেখাবো যে একটি অনলাইন প্রতারণার একটি ঘটনা শেয়ার করবো। এই যে আমার হাতে একটা কাগজ আছে, এটা একটা অনলাইন প্রতারিত হওয়ার বিষয় অভিযোগ। এক ভদ্রলোক ইয়াং, সে একটা version 2 bike, Yamaha version 2 FZ bike, সে 50% ডিসকাউন্টে গাড়িটি পারচেস করার জন্য অনলাইনে 50,000 টাকা অ্যাডভান্স করে। 50,000 টাকা অ্যাডভান্স করে সে বুঝতে পারে যে আসলে সে অনলাইনে একটি প্রতারণার শিকার হয়েছে। তো আমি বারবারই বলে আসছি যে আমাদের অনলাইনের প্রতারণার শিকার আসলে এটা আমাদের নিজেদের ভুল, মানে আমাদের অসচেতনতার কারণে আমরা মূলত অনলাইনে প্রতারণার শিকার হয়ে থাকি। আমাদের কিন্তু এই অনলাইন কেনাকাটা, ফেসবুক, ইন্টারনেট সম্পর্কে আমাদের কিন্তু কোনো প্রাতিষ্ঠানিক শিক্ষা নেই। আমাদের স্কুল, কলেজ, মাদ্রাসা বা কোথাও কিন্তু এগুলো শেখানো হয় না। আমরা কিন্তু ব্যক্তি উদ্যোগে এগুলো শিখেছি এবং আমরা ব্যক্তি উদ্যোগে এগুলো শিখে আমরা কিন্তু এগুলো ব্যবহার করে থাকি। তো অনলাইনে প্রতারণা অনেকদিন ধরেই হচ্ছে। আমাদের এখন বর্তমান তথ্য প্রযুক্তির যুগ, আমরা এখন অবশ্যই একটু জীবনযাত্রা সহজ করার জন্য আমরা ঘরে বসে কেনাকাটা করতে অভ্যস্ত হয়ে যাচ্ছি। আর আমাদের এই সুযোগকে কাজে লাগিয়ে আমরা প্রায় কিন্তু অনলাইনে প্রতারণার শিকার হচ্ছি। তো আমরা অনলাইনে প্রতারণার ক্ষেত্রে আমাদের প্রধান যে বিষয়টা কাজ করে এটা হলো আমাদের অসচেতনতা। আমরা সচেতনতার অভাবে অনলাইনে প্রতারণার শিকার হই। আমরা যেহেতু অনলাইনে আমাদের কেনাকাটা করাই লাগবে, সেহেতু আমরা যদি কয়েকটি বিষয়ে সচেতন থাকি তাহলে আমার মনে হয় যে আমরা আর কখনোই অনলাইনে প্রতারণার শিকার হব না। কারণ আপনার কষ্টের টাকা, আপনি 50,000 টাকা দিয়ে দিলেন, 50,000 টাকা তো আর গাছ থেকে পড়বে না, আপনার কষ্ট করে উপার্জন করতে হবে। আপনার কষ্টের টাকা, একটা লোক আপনাকে একটা প্রলোভন দেখালো আর আপনি সেই প্রলোভনের ফাঁদে পড়ে তাকে টাকাটা দিয়ে দিলেন, আপনি তা তো হবে না। আমরা যদি কয়েকটি বিষয় আজকে শেয়ার করবো, এই কয়েকটি বিষয় যদি আমরা সচেতন থাকি তাহলে আশা করি যে আমরা অনলাইনে প্রতারণার শিকার হব না। নাম্বার 1, আমরা যে পেজ থেকে কেনাকাটা করবো আমরা দেখবো যে এই পেজের ফলোয়ার সংখ্যা কত। সচরাচর 20, 30, 40 হাজার, 50,000 ফলোয়ার যেসব পেজে থাকে সেসব পেজ থেকে প্রতারণার ঘটনা খুব কম ঘটে। কারণ প্রতারক চক্র একটা পেজ খুব বেশি দিন চালাতে পারে না, কারণ কয়েকটা প্রতারণা ঘটনার পরে রিপোর্ট টিপোর্ট করে সেই পেজটা অলরেডি বন্ধ হয়ে যায়। আর 2 নম্বর একটা বিষয় দেখে নিব যে আমরা ওই পেজের রিভিউ সংখ্যা কেমন, পেজের ফলোয়ার কত এবং ফলোয়ারগুলো কেমন, ফেক নাকি। আপনি দেখবেন যে ফলোয়ার যারা তাদের একজন দুজন মাত্র ফ্রেন্ড, মানে তারা ফেক অনেকগুলো আইডি করে এখানে ফলো দিয়ে এখানে কমেন্ট করে। আপনি এই কমেন্ট যারা করছে তাদের আইডিগুলো রিয়েল কিনা এটা একটু দেখে নেবেন। যে যারা কমেন্ট করতেছে এদের আইডিগুলো একটু যাবেন, 5টা আইডিতে যান, যে দেখেন যে ওই আইডিগুলো আসলে রিয়েল আইডি কিনা, ফেক কিনা বা রিয়েল কিনা এটা দেখে নেন। আচ্ছা, আরেকটা বিষয় খেয়াল রাখবো আমরা, ব্লু ব্যাজ, যেসব আইডিতে ব্লু ব্যাজ ভেরিফাইড করা আছে তার মানে বুঝতে হবে যে ও সঠিক ইনফরমেশন দিয়ে ব্লু ব্যাজ ভেরিফাইড করেছে। এটা একটা ব্লু ব্যাজ হলেই যে এটা একদম পিওর হবে এই বিষয়টা এরকম না। মানে আপনি অনেকগুলো বিষয় চিন্তা করবেন। একটা হলো ফলোয়ার সংখ্যা দেখবেন, তাদের যারা কমেন্ট করতেছে কমেন্ট কি ফেক আইডি থেকে কমেন্ট করতেছে কিনা এটা একটু ই করবেন। তারপরে আপনি কমেন্টগুলো পড়বেন, এরপরে আপনি ব্লু ব্যাজ দেখবেন, এরপরে আইডি বড় কিনা এটা দেখবেন।
আর আইডিতে যে কন্টেন্ট ক্রিয়েট করতেছে, যে ভিডিও কলে বারবার সামনে আসতেছে, যে ভিডিও করতেছে, ছবি পোস্ট করছে, ওই ব্যক্তির সাথে আপনি প্রয়োজনে ভিডিও কলে কথা বলে নেবেন। যারা প্রতারক চক্র তারা কখনোই আপনার সামনে ভিডিও কলে আসবে না। সো আপনাকে একটু ভিডিও কলে কথা বলে নিতে হবে। আর আপনার পরিচিত যারা একটু এক্সপার্ট, একটু অনলাইন সম্পর্কে বুঝে, একটু সচেতন, আপনি কোনো একটি পণ্য কেনার আগে বা অনলাইনে টাকা দেওয়ার আগে অবশ্যই তাদের সাথে একটু পরামর্শ করে নেবেন। বন্ধু, ভাই, বড় ভাই, ছোট ভাই, আপনি বলে নেবেন যে ভাই আমি এই পেজ থেকে এই পণ্যটা কিনবো, একটু এটা কি সঠিক হবে কিনা, এটা ফেক হবে কিনা একটু দেখে দেন। তারা কিন্তু আপনাকে একটা সঠিক সঠিক পরামর্শ দিতে পারবে। আর সর্বশেষ বিষয় হলো আপনি ক্যাশ অন ডেলিভারিতে কেনার চেষ্টা করবেন, কারণ ক্যাশ অন ডেলিভারিতে আপনি প্রতারণার শিকার হবেন না। আপনি পণ্য হাতে পেয়ে তারপর টাকা দিবেন। মোটরসাইকেলের ক্ষেত্রে হয় কি, এরা আপনাকে কুরিয়ারের জন্য অনলি ৫,০০০ টাকা অ্যাডভান্স চায়। ৫,০০০ টাকা অ্যাডভান্স নেওয়ার পরে সে বলবে আমার ডেলিভারি ম্যান আপনার সাথে যোগাযোগ করবে আপনাকে বাইকটি দেওয়ার জন্য। ডেলিভারি ম্যান বলবে যে আপনার কাছাকাছি আমি চলে আসছি, আপনি আর ২০,০০০ টাকা পাঠালে আপনি বাইকটি পেয়ে যাবেন। এইভাবে আপনাকে প্রলোভন দেখিয়ে আপনাকে প্ররোচিত করে ওরা টাকা নিতেই থাকে, নিতেই থাকে, নিতেই থাকে। এরপরে বলবে যে আপনার যে টাকাটা দিয়েছেন এই টাকাটা আটকে গেছে, এই টাকাটা আপনি তখন একটা সময় আপনি যখন টাকাটা ব্যাক চাইবেন তখন তারা বলবে যে আপনি আরও ১০,০০০ টাকা দিলে আপনার সব টাকা ব্যাক করা সম্ভব, আদারওয়াইজ এই টাকা ব্যাক করা যাচ্ছে না, সফটওয়্যারের সমস্যা হচ্ছে। তো এইভাবে আপনার কাছ থেকে টাকা নিতেই থাকবে, আপনাকে কোনো, আর আপনি প্রলোভনে পড়ে বা আপনি ওই টাকা উঠাইতে গিয়ে আবার টাকা ইনভেস্ট করবেন, ১০,০০০ টাকা উঠাইতে গিয়ে আবার ৫,০০০ টাকা ইনভেস্ট করবেন, এবার ১৫,০০০ হয়ে গেল, এভাবে এই ১৫,০০০ উঠানোর জন্য আবার ১০,০০০ টাকা ইনভেস্ট করবেন। তো এইভাবে আপনার কাছ থেকে মূলত ওরা টাকাগুলো নেবে। তো অনলাইনে বাইক কেনার ক্ষেত্রে সতর্ক থাকবেন যে ভার্সন 2 FZ bike আপনাকে কেউ নতুন বাইক ১,১০,০০০ টাকায় দিতে পারবে না, এটা অসম্ভব, এটা অসম্ভব। আপনার ১০,০০০ ৫,০০০ টাকা ডিসকাউন্ট দিতে পারে, সেখানে আপনি 50% ডিসকাউন্ট, এটা অসম্ভব। তো আশা করি আপনারা আমি যে বিষয়গুলো শেয়ার করলাম এটুকু সচেতন থাকেন, তাহলে আমি আশা করি যে ভবিষ্যতে আর অনলাইনে প্রতারণার শিকার হবেন না। আর আমাদের কিন্তু অনলাইন প্রতারণার হিস্টোরি অনেক বড়। আপনি দেখবেন যে আপনি অনলাইনের প্রতারণার শিকার কখনো হয়েছেন, আপনি না হলে আপনার নিকট আত্মীয়, বন্ধু বা কেউ অন্য আত্মীয় স্বজন কেউ হয়েছে। তার মানে কি এটা কিন্তু বাংলাদেশে এখন কমন একটা বিষয়। তো এই তথ্য প্রযুক্তির যুগে এত আধুনিকতার সময় যদি আমরা অনলাইনের প্রতারণার শিকার হই তাহলে এটা খুবই দুঃখজনক। তো এই ভিডিওটি সতর্কতা বাড়ানোর জন্য, সচেতনতার জন্য ভিডিওটি আপনারা লাইক শেয়ার করেন আপনাদের পেজে এবং কমেন্ট করেন। আর যারা আমার পেজে এখনও ফলো করেন নাই, আমার প্রোফাইলে ফলো দিনই, তারা ফলো দিয়ে আমার সাথে থাকুন। আজকে এ পর্যন্তই, আবার কোনো ভিডিও নিয়ে দেখা হবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।